তারা সারাদিন মানুষের পেছনে খোঁচা দেবে বলেই রেডি হয়ে থাকে।
হয়ে গেল কষা।
হুম, হয়ে গেল কষা। এই যে এবার এর মধ্যে দিয়ে দিলাম জল।
হুম,
জল দিয়ে এবার হচ্ছে নুন আর মিষ্টিটা চেক করতে হবে। চলো এইবার এর মধ্যে দেবো একটু মিষ্টি।
পরিমাণ মতো না, একদম অল্প।
হ্যাঁ না, একটু মিষ্টি মিষ্টি করতে হয়, এটা একটু মিষ্টি দিতে হয়
ঝাল আর মিষ্টির একটা কম্বিনেশন।
কম্বিনেশন। হ্যাঁ, ফার্স্ট আমি এক চামচ দিলাম, আগে এবার টেস্ট করব মানে কি হয় মিষ্টি এইটুকুনিতে, নাহলে তারপর আবার বাড়াতে হবে।
হুম, এর মধ্যে কি ধনে পাতা দেবে?
হ্যাঁ, এর মধ্যে লাস্টে নামানোর আগে ধনে পাতা দিতে হবে।
হুম,
নুন দিয়ে একটু, নুন একটু লাগবেই।
জল ফুটিয়ে বেগুন দিয়ে দিলে
হ্যাঁ, জল ফুটে গেছে, এবার বেগুন দিয়ে দিলাম। কারণ বেগুনটাও তো মানে এর থেকে যে স্মেলটা ছাড়বে ঝোলের মধ্যে, সেটাও তো টাইম লাগবে। তারপর জলটা শুষবে, মানে ইয়ে করে শোক করে নেবে,
সেটা করতে সময় লাগবে।
সময় লাগবে। দিয়ে দিয়েছি।
এই যে বেগুন চলে গেছে ঝোলের মধ্যে,
একদম বেশি নাড়াচাড়া আর করাই যাবে না, কারণ হ্যাঁ হ্যাঁ একদম নরম জিনিস যেহেতু।
ভেঙে যেতে পারে।
এবার নিজের মতো নিজেরা ফুটে শুকিয়ে উঠবে।
আচ্ছা, এখনো হয়নি বেগুন বাহার?
হ্যাঁ, বেগুন হয়ে গেছে। এই যে বেগুনটা সুন্দর করে এবার নামিয়ে নেব।
বাহ, সুন্দর টেক্সচার এসেছে।
বন্ধ করে দিয়েছি গ্যাসটা।
হুম
আবার সেই পিকনিকের ভিডিওর মতন সবাই কমেন্ট করবে, গ্যাস তো চলছে না, রান্না হচ্ছে, গ্যাসটা কি চলছে না পিকনিকের সময়? ওই যে মা হাসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেছনে।
হুম
কে বলেছিল গ্যাস চলছে না?
আরে কমেন্টে মানুষের বোঝো না।
কেন মানুষ দেখেনি গ্যাসটা চলছে? বেগুনটা ভাজছিল, তারা চোখ ছিল না তাদের?
আরে ওই গ্যাসের কি হয়েছে, এরকম ভাবে গ্যাসটা ঢাকা ছিল তো, গ্যাসটা আগুন দেখা যায় এমনি এমনি বেগুনগুলো, বেগুন মানে কড়াইয়ে দেওয়ার সাথে সাথে
এমনি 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 বেগুনগুলো ভেতরে নড়ছিল, তারপর দুলছিল, মানুষ খাচ্ছিল।
মানে কুচবি তোমরা মানে বলতে পারলেই হয়ে গেল।
তাদের তো কাজ নেই, তারা কি করবে? তারা সারাদিন মানুষের পেছনে খোঁচা দেবে বলেই রেডি হয়ে থাকে।
ও বাবা, তো যাই হোক, দেখো কি সুন্দর হয়েছে দেখতে। বেগুনটা দেখাও সবাইকে, দারুণ হয়েছে দেখতে।
হুম, সুন্দর দেখতে হচ্ছে।
এই যে বেগুনটা ধরে এবার এর মধ্যে ঢেলে দেবো। এটা বেশি নাড়াচাড়াই করা যাবে না, কড়াইটা ভালো গরম আছে, তাও আমি একটু সাহস করে নামাই আর কি করবো।
হুম, সুন্দর হয়েছে।
অ্যাকচুয়ালি এটা এরকম মাখো মাখোই হতে হয়, মাখো মাখো হলে খেতে ভালো লাগে, টেস্টি লাগে।
হুম,
এই সাইড থেকে এই যে এরকম তেল বেরিয়ে থাকবে।
তো কেমন লাগলো বেগুন বাহার সবাই একটু বাড়িতে খেয়ে জানিও।
এক একজন এক এক রকম ভাবে খাবার রান্না করে, এক একজন এক এক রকম ভাবে রান্নার স্টাইল থাকে। তো মানে যে যার মতো স্টাইলে করো, আর মানে আমি যেভাবে করছি সেভাবে একদিন করে দেখো, এবং তোমরাও কে কিভাবে করো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমিও তোমাদের মতন করে একদিন করে দেখবো। কারণ এক এক রকম রান্নার এক এক রকম ধরন হয়, এক এক রকম টেস্ট হয়, যে যেরকম ভাবে রান্না করতে পারে। সুন্দর হয়েছে। একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম ওপর থেকে আমি। তোমরা চাই তোমরা যে যেরকম তেল খাও, আমরা খুব বেশি তেল খাই না, যার জন্য অল্পই সর্ষের তেল এই যে ওপর থেকে দিয়েছি। অনেকে আবার দেখি কি তেল পুরো একদম এরকম ভাবে ছড়িয়ে থাকে, অতটা তেল আমরা দিচ্ছি না, এই যে জাস্ট দিয়ে।
হুম,
কেমন লাগলো?
সুন্দর হয়েছে।